এবার আমি একটা বিস্কুট ভেঙে দেখাবো যে কতটা খাস্তা মুচমুচ হয়েছে। দেখো এখনো গরম আছে, আর একটু হয়েছে দেখো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে বিস্কুট। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা মিক্সার জার নিয়ে নেব। এই বিস্কুটটা বানানোর জন্য আমার সুজি লাগবে। তো দেখো আমি 100 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সুজিটা আরও মিহি করে গুঁড়ো করে নেব। সুজিটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি গামলা বাটির মধ্যে সুজিটা দিয়ে দেব। আর লাগবে আমার আটা। তো দেখো আমি ওই বাটির আমি হাফ বাটি আটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে 100 গ্রাম আটা আছে। তো আমি আটাটা দিয়ে দেব গামলা বাটির মধ্যে। আর আমি ওর মধ্যে হাফ চামচের কম একটু লবণ দিয়ে দেব। এই লবণটা দিলে বিস্কুটটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, তার জন্য দিয়ে দিলাম। আর এক চামচ ঘি দিয়ে দেব। তোমরা চাইলে সাদা তেল দিয়েও এই ডোটা মেখে নিতে পারো। আর 2 চামচ সাদা তেল দিয়ে দেব। আর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। এই গুঁড়ো দুধটা দিলে বিস্কুটটা খেতে খুব ভালো লাগে। এবার ভালো করে মেখে নেব। আটা সুজিটা বেশ ভালো করে এবার মেখে নেব। ভালো করে ঘিটা মেখে নিয়েছি। একটা বাটিতে দেখো আমি দুধ নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে আমি হাফ বাটি চিনি দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে দুধটা গুলে নেব, দুধের সঙ্গে মিশিয়ে নেব। চিনিটা আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে এই দুধ আর চিনিগুলা দিয়ে ডোটা চটকে মেখে নেব। দেখো ভালো করে চটকে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 30 মিনিট পরে আমি আবার চলে এসেছি। এবার আমি বিস্কুটগুলো সব বানিয়ে নেব। এবার আমি ডোটা বেশ ভালো করে চটকে মেখে নেব। এবার আমি বড় সাইজের একটা রুটি মতো বেলে নেব পাতলা করে। তো একটা বেলনি দিয়ে একটু বেলে নেব।
দেখো খুব পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। দেখো পাতলা বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার দেখো আমি একটা কুকি কাটা নিয়ে নিয়েছি, এই কুকি কাটা দিয়ে কেটে নেব। তোমরা চাইলে গ্লাস কিংবা অন্যান্য কৌটোর ঢাকনা দিয়েও তোমরা কেটে নিতে পারো। তো দেখো কেটে নিচ্ছি। আমি একটা বিস্কুটগুলো খুব মোটা মোটা করে নিয়ে একটু হালকা করে নিয়েছি। এবার দেখো আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠি দিয়ে এবার ছিদ্র করে নেব, একটু ডিজাইন বানিয়ে দেব। তো আর একটা নেব ওইভাবে। দেখো ছিদ্র করে নিয়েছি কাঠি দিয়ে, তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও বানিয়ে নিতে পারো। দেখো আমার বিস্কুটগুলো সব বানানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। এবার বিস্কুটগুলো সব আমি ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে বিস্কুট দিয়ে দেবো। তেলটা গরম, তেলের মধ্যে সব দিয়ে দেবো একটা একটা করে। দেখো উনানের জালটা একদম লো করে দিয়েছি, লো করে দিয়ে ভাজাটা করে নিচ্ছি। লাল লাল করে লাল লাল হয়ে গেছে। তো এবার আমি বিস্কুটগুলো সব তুলে নেব। তো দেখো বিস্কুটগুলো সব তুলে নিয়েছি। দেখো বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমার বিস্কুটগুলো সব বানানো হয়ে গেছে। এই বিস্কুটগুলো চায়ের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। দোকান থেকে আর বিস্কুট কেনার কোনো প্রয়োজন নেই, বাড়িতে এইভাবে বিস্কুটটা বানিয়ে ফেলতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।